বাহ, রাইস তো অনেক।
যা দেই ওইটাই দেখাবো,
জি ঠিক আছে, ওটাই দেখান, ওটা হলে ভালো।
বাটপারি আর চিটিংবাজির কোনো হিসাব নাই।
ব্যবসা নাই। ঠিক আছে, এটার মধ্যে কয় পিস মাংস আসে?
জি, আট পিস
আট পিস। আর বোলের দাম কত পড়ে?
এক হাজার আশি টাকা।
এক হাজার আশি।
জি,
আচ্ছা বাড়েন দেখি। এটার মধ্যে আট পিস মাংস, মানে চার চারজন খেতে পারবো।
আট পিস,
আপনাদের ইয়ের কি এই যে গরুর বিরিয়ানি কি বোল হয় নাকি?
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
জি, এটা একশো তিরিশ,
আচ্ছা, এটা এখানে পিস কত? এখানে কত করে?
একশো তিরিশ,
আর এটার দাম কত পড়বে বললেন?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এইটা তাহলে পড়লো আমার।
এটা পড়বে ছয়শো টাকা।
হ্যাঁ
চার পিস মুরগি এক বোল রাইস ছয়শো টাকা।
আচ্ছা, হ্যাঁ
এটা পড়বে ওয়ান পিস রাইস একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা হলো ঝাল মাংসটা না? এটার দাম কত পড়লো তাহলে এখন? আচ্ছা, এইটা কি ভাইয়া? খাসির কারি। আচ্ছা, এটাতে দুই পিস দিয়ে কত পড়ে আমার প্লেন পোলাওয়ার সাথে? দুইশো সত্তর টাকা মাত্র না? এটা আপনাদের গরুর চাপ। আর এটার দাম পড়তেছে আমার রাইস দিয়ে কত?
দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা অনলি।
হ্যাঁ
আচ্ছা, আর হচ্ছে আপনার এটা তো সব সময় থাকে, প্রতিদিন প্রতিদিন না?
হ্যাঁ, এভরিডে, প্রতিদিন।
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের এই দোকানটা কত সালে শুরু করছিল?
আলহামদুলিল্লাহ ভালো। উনিশশো পঞ্চাশ সালে আমাদের দাদা শুরু করেছিলেন, উনি ছিল।
উনিশশো পঞ্চাশ সালে দাদা শুরু করছিল।
হ্যাঁ
আপনারা এখন তাহলে তিন প্রজন্ম এই দোকানটা চালাইতেছেন। তো বেচা কিনা এখন আগের মতোই আলহামদুলিল্লাহ ভালো আছে না?
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো, আপনাকে দোয়া।
যাক আলহামদুলিল্লাহ। আর আপনাদের দোকানটা খোলার সময় কয়টার সময়?
দোকানটা খুলে ছয়টার সময়, সকালবেলা নাস্তা থাকে বারোটা পর্যন্ত।
হ্যাঁ, নাস্তায় কি কি থাকে আপনাদের?
নাস্তা থাকে, ডাল থাকে, মুগ ডাল থাকে, বুটের ডাল থাকে, ভাজি থাকে, একটা শুকনা ভাজি আছে, হ্যাঁ, আর ডিম ভাজা থাকে।
হ্যাঁ, ও আমি তো জানতাম সারা জীবন আপনারা পোলাও মাংসই খাওয়ালেন, এখন তুই নাস্তা ভাজি ভুজি আছে সেটা তো জানতাম না, আজকে জানলাম।
হ্যাঁ হ্যাঁ ভাই,
যাক ইনশাল্লাহ ওটার জন্য আরেকদিন আসবো। এখন হচ্ছে আপনাদের খাবারগুলা খেয়ে দেখি কেমন। আর এমনি ভাই মাংস,
ইনশাল্লাহ আমাদের আগেও যে মান ছিল এখনো সেই মান পাবেন।
জি মাংস আগের মতোই রাখছেন সবকিছু না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবারের মানও ভালো আগের মতোই।
ঠিক আছে, আগের মতোই।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম এন্ড হ্যালো এভরিওয়ান। আমরা আজকে খাইতে আসছি হচ্ছে চুয়াত্তর বছর পুরানো আদি আলাউদ্দিন এই হোটেলটাতে। এটা আজকের হোটেল না, এটা উনিশশো পঞ্চাশ সালে হোটেলটা যাত্রা শুরু করছিল। তো লোকেশনটা আমি আপনাদেরকে শর্টকাট বলে দিই। লোকেশনটা হচ্ছে এটা হলো নবাবগঞ্জ বাজার রোড, মসজিদ বা ঢাল, যেটা ঢালের ঠিক এখানে। এই যে দেখেন সাইনবোর্ডটা আমি দেখাই দিই আপনাদের, আর একটু সুবিধা হবে, একটু দূর থেকে সাইনবোর্ডটা নিয়ে দাও। তো চলেন যাই ভিতরে খাবারটা দেখি কি আছে, আসেন। আচ্ছা, ওনাদের দামগুলো আমি আপনাদের এখানে দেখাই দিই। কাচ্চি, এইখানে সব দামগুলো আছে, আপনারা পজ করে একটু দেখে নেবেন, একটা পজ করে দেখে নেবেন কি কি পাওয়া যায় এখানে। এগুলো প্রতিটা আইটেমই হয়। এটা হচ্ছে ওনাদের এই আদি আলাউদ্দিনের গরুর বিরিয়ানি, যেটা দেখেন খালি ওনাদের রাইসটা একটু মাখো মাখো হয়।
আদার্স যে দোকানগুলো তেহারির সাথে এটা মিলানো যাবে না, আগেই বলে রাখলাম। তেহারি আর ওনাদের এই গরুর বিরিয়ানির মধ্যে অনেক পার্থক্য আছে।
মানে গরম ধোঁয়ায় কি হাত দিতে পারতেছো না?
কষ্ট হচ্ছে শীতের দিনে এরকম এক প্লেট বিরিয়ানি খেলে আর কিছু লাগে? বিসমিল্লাহ। গরুর বিরিয়ানিটা বেস্ট পার্ট হচ্ছে ওনাদের এটা একটা মশলার যে ফ্লেভার, এটা আপনার মুখে গেলে কিক করবে, এটা হলো সবচেয়ে মজার পার্ট। দেখেন পেঁয়াজ টেয়াজ সব কিছুর দামই তো বাজারে বেশি, তারপর ওনারা পেঁয়াজ টেয়াজ দিয়ে দেয়,
টাকার তুলনায় মিটের পরিমাণও কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণ আছে।
অনেক মাংস দেয় ওনারা। আর এটা তো একদিনের দোকান না, ঠিক আছে, একদিনের দোকান না, অলমোস্ট পঞ্চাশ আর এদিকে চব্বিশ, চুয়াত্তর বছর পুরোনো দোকান, এটা কোনো ফাইজলামি জায়গা না।
হুম।
দুইশো সত্তর টাকায় আপনি এত বড় একটা বিশাল পিসের দেখেন কত বিশাল বড় একটা মাংস পাইছেন। এটা হচ্ছে গরুর চাপ পোলাও, এটাকে এভাবে নিয়ে, আর এই হচ্ছে ওনাদের সেই ঘন ঝোলটা যেটা খাওয়ার জন্য আমি সবসময় পাগল থাকি। এবং ওনাদের এখানে কিন্তু এটা আমার ভিডিও ছাড়া খাওয়া হচ্ছে গিয়ে, ভিডিও ছাড়া একবার খেয়েছি।
এই যে মাংসের পিসে তো অর্ধেক প্লেট ভরে গেছে।
আর এই দেখেন না, ও একটু চর্বি চর্বিও আছে, তুল তুল একটা ভাব, হ্যাঁ একদম মাত্র গরম গরম নামায় আনছে। বিসমিল্লাহ। পুরান ঢাকার মানুষরা একটু এই ধরনের খাবারগুলো পছন্দ করে, যেমন বিরিয়ানি, তেহারি বা আপনার কি বলে কাচ্চি পছন্দ করে। যেমন আমি দেখলাম যে এই যে চাপ পোলাওটা, এটা ওদের বেশ ইদানিং মনের ভিতরে ঢুকে গেছে, মানে আগের ইয়েটা ট্রেন্ডটা কিছুটা চেঞ্জ আসতেছে, which is very good. যদিও ওনাদের এখানে চাপ পোলাও ওনারা আজকে থেকে না, আরো আগে থেকে করে। ওনাদের রাইস যদি আমি একটু দেখাই দিই আপনাদেরকে সামনে এনে, একদম ঝরঝরা। বাই the way আমি একদম ভিডিও করতেছি পুরো অন্ধকারের মধ্যে, কারেন্ট নেই আর কি, লাইট দিয়ে করতে হচ্ছে, কারণ আসছি যেহেতু ভিডিও না করে গেলে উসুল হবে না। তো আমি খাবারটা এনজয় করি, ঠিক আছে। আপনারা কে কে খাইছেন আমাকে ডেফিনেটলি জানাবেন, আর definitely do share the video. আজকের মধ্যে এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ সবাইকে।